নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, আর সেটি হলো সবুজ ভাত। সবুজ ভাত বানানোর জন্য এখানে আমি নিয়েছি অল্প পালং শাক। সবার প্রথমে পালং শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে তারপর পাতাগুলো এভাবে ছিঁড়ে নেব। পাতা পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। আর অন্যদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল ফুটতে শুরু করলেই এর মধ্যে পাতাগুলো দিয়ে দেব। পাতাগুলোকে দু তিন মিনিট ভাপিয়ে নেব। পাতাগুলো নরম হয়ে গেলেই তুলে নেব। তুলে নিয়ে একটা প্লেটে এভাবে ছড়িয়ে দেব যাতে পাতাগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পাতা ঠান্ডা হয়ে গেলে এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। আর এর সাথে দেবো অল্প ধনে পাতা, আর দেবো তিনটে মতো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এরপর দেব চার টুকরো আদা, পাঁচটা মতো রসুনের কোয়া, আর দেব অল্প নারকেল কুচি। তবে আপনারা চাইলে নারকেল কুড়োও দিতে পারেন। এরপর ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এবার কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এটাকে চোদ্দো থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে করে রাখা পালং শাকের পাতার পেস্ট। এবার লঙ্কা পেঁয়াজের সাথে পালং শাকের পাতার পেস্টটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিন্তু এর কালার একটু চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জলটাকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দেব। তবে আপনারা চাইলে মটরশুঁটি আগে থেকে সিদ্ধ করেও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি মটরশুঁটিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে মটরশুঁটিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। মটরশুঁটি ভালো করে সেদ্ধ হয়ে গেলেই এখন আমি এর মধ্যে দিয়ে দেব রাতে বেঁচে যাওয়া ভাত। তবে আপনারা চাইলে ভাতের পরিমাণ কম বেশি করে নেবেন। এবার ভাতটাকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর শেষে সামান্য একটু ঘি মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
সবুজ ভাত পরিবেশন করার জন্য একদম তৈরি। আর এই সবুজ ভাত খেতে এতটাই মজাদার হয় যে এর সাথে কিন্তু কোনো সবজি প্রয়োজনই পড়ে না। তাই একবার এভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।